বাবার পারলৌকিক ক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি, লাল পাড় সাদা শাড়ি পরেই মাধ্যমিক পরীক্ষা দিতে দেখা গেল এক ছাত্রীকে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারির বৈদ্যডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়ে। জানা গেছে, কোলেপাড়া কাঁঠালগাছি বিদ্যালয়ের ছাত্রী প্রিয়া মাহাতোর বাবা কিছুদিন আগেই কিডনির সমস্যাজনিত কারণে মারা যান। তাই বাবার শেষ ইচ্ছে পূরণ করতে প্রিয়া এবার মাধ্যমিকে বসছে।
যে আহ, তুমি একটা ইয়ে করে এসো স্কুলে, কে মারা গেছে?
বাবা।
কবে মারা গেছে?
আজকে নিয়ে এগারো দিন হচ্ছে।
তাহলে এইরকম একটা পরিস্থিতিতে তারপরে তুমি পরীক্ষা দিচ্ছ, মানে এই বিষয়টা একটুখানি বলো যে কেন এত লড়াই করে?
তো পরীক্ষাটা তো দিতে হবে, এক বছর তার নাহলে আবার গ্যাপ হয়ে যাবে। তাহলে মানে অনেক কিছু বাবা চাইতেন যে ভালো পড়াশোনা করি, পরীক্ষাটা দিই, কিছু করতে পারি যদি, তার জন্যই মানে পরীক্ষাটা দিতে আসা।
মানে বাবার স্বপ্ন পূরণের জন্য লড়াই।
বারো সপ্তাহ পুরোটার জন্য এই লড়াই।
তোমার বাড়ি কোথায়?
Kanthalgachhi,
কোন স্কুলে পড়তো?
Kolepara Kanthalgachhi high school,
কোন স্কুলে ঠিক করেছো?
Rasulpur girls school, Baidyanath.